বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হ্যাঁ বন্ধুরা, এখন যে বিষয় আমি Assam Amir Hamza কথা বলতাছি, জান্নাতীদের জীবন, দুনিয়ার জীবন তোমরা পার করে দিলে বন্ধুরে, জান্নাতের মধ্যে কোটি কোটি বছর থাকিব লাগিব। সেই জান্নাতের কথা একবার স্মরণ করে দেখো। আমি Assam Amir Hamza বলতাছি, তোমরা সূরা ইয়াসিন পড়তাছা, সূরা ইয়াসিনের তাফসীর ব্যাখ্যা এমন সুন্দর সুন্দর তাফসীর সূরা ইয়াসিনের মধ্যে আছে, এমন সুন্দর ব্যাখ্যা সূরা ইয়াসিনের মধ্যে আছে, তোমরা ভালো করে শোনো, আমল করবা। সুবহানাল্লাহ। সূরা নাম্বার 36, 36 নম্বর সূরা, সূরা ইয়াসিন, আয়াত নাম্বার 58। আরোগুলো কিছু আয়াত তোমরা ভালো করে দেখবা। আমি একটা আয়াত বলতেছি, 58 58 নম্বর আয়াতের মধ্যে আছে ঘোষণা। ইয়াসিন সূরার মধ্যে তোমরা ভালো করে দেখো, জান্নাতীরা যে সসম্মানে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হ্যাঁ মায়েরা ভালো করে শোনো, অন্য কিছুর প্রতি খেয়াল যাবে থাকবে না, জান্নাত দেখিয়ে তারা পাগল পাগল হয়ে যাবে। এত সুন্দর জান্নাত আল্লাহ কেমন করে রাখছে, তোমার আমলে তুমি জান্নাত পাইবা। তুমি ভালো কর্ম করছো, সৎ কর্ম করছাও, তুমি ভালো ভালো কর্ম দুনিয়ার ভিতরে করেছিলাম, এই জন্য তোমার কপালে জান্নাত আছে। সুবহানাল্লাহ। তারা কুমারী হু লাভ করিবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সুন্দর সুন্দর মেয়েরা যখন হাঁটা চলা করে, যুবক ভাইয়েরা ওই মেয়েদেরকে বিবাহ করার জন্য পাগল পাগল হয়ে যায়। এত সুন্দর সুন্দর হুর, কুমারী হুর, এত সুন্দর সুন্দর মেয়ে তোমরা জান্নাতে পাইবে। সুবহানাল্লাহ। তাদের স্ত্রীরা লিপ্ত থাকবেন। আহারে, দুনিয়ার মধ্যে তুমি বিবাহ শাদী করেছিলা, দুনিয়ার মধ্যে বিবাহ শাদী করে তোমার তিনটা চারটা স্ত্রী ছিল, দুইটা স্ত্রী ছিল, একটা বিবি ছিল। ওই বিবিগুলি কোথায় চলে যাবে যখন জান্নাতের মধ্যে তোমরা হুরের সঙ্গে থাকবা? ওই সময়ের ভিতরে বন্ধুরে তোমার স্ত্রীও তোমার সঙ্গে সঙ্গে থাকবো, কিন্তু তোমার স্ত্রীকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলবা, রমজান মাসে রোজা থাকার জন্য বলবা, ভালো ভালো সৎ উপদেশ দিবা স্ত্রীকে। তোমার স্ত্রী নেককার, তুমিও নেককার, তোমরা সবাই হুরের সঙ্গে তোমরা বসবাস করতে পারবা। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, ভালো করে শুনবা, আমল করবা। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।